জন্যই আর কি, যেহেতু আমি অনেক খোঁজখবর নিচ্ছি যে এটার কোনো নির্দেশনা নাই। এখন আমি আরেকটু বলি আপনাকে, আমার এই দুই মাসের মধ্যে আমরা এই রিএজেন্ট কিনবো সরকারিভাবে। এই যে টেস্টগুলো, যে মেশিনগুলো আমাদের এখানে বর্তমানে অ্যাভেলেবেল আছে, এই মেশিন থেকে যে টেস্টগুলো করা যায়, এই রিএজেন্ট আমি সরকারিভাবেই কালেক্ট করবো within two or three months. আমাদের নেক্সট টেন্ডার হলেই সেটা আমরা প্রক্রিয়াধীন আছি, আমাদের এখন পর্যন্ত টেন্ডার হয় নাই, আগামী কিছুদিনের মধ্যেই হবে। তো সেইটার সব টেস্টগুলো যাতে এই সরকারি খরচই, স্থানীয়ভাবে লাগবে না, কিন্তু মানে it will take two or three months, এই সময়টুকু আমাকে দিতে হবে।
বরগুনা পাথরঘাটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে সকল ধরনের টেস্ট বন্ধ করে দেওয়ায় সাধারণ রোগীদের মধ্যে তীব্র ক্ষোভ ও হতাশা সৃষ্টি হয়েছে।
এই টেস্টগুলো কি বাইরে থেকে নিয়ে এসছেন বা বাইরে থেকে করেছেন? ও আচ্ছা আচ্ছা। ও এখন দাঁড়াইছেন কেন ডাক্তার দেখাবার জন্য?
দেখবে কে এই ডাক্তার কেটা?
হ্যাঁ,
আচ্ছা, কে ডাক্তার আছে কে এখানে?
ডাক্তার ওই সারে দেখলে কে কারণ হ্যাঁ তো দেখাই করি না ভাই।
আচ্ছা আচ্ছা, এখানে টেস্ট হয় না,
না না, বাইরে করছি হাসপাতাল হয়, যেটা দে সেটা বাইরে করা লাগবে।
হাসপাতালে টেস্ট হয় না, বাইরে করছেন?
উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা টিএইচএ জানিয়েছেন, এসব টেস্ট পরিচালনার জন্য প্রয়োজনীয় অনুমোদন ছিল না।
তো আর আইন দিয়ে হয় না, পাথরঘাটা আইনের বাইরে।
না, এইটা ওইটা এইটা আমার সময় সবকিছু আইন দিয়েই হবে।
তাইলে তো তাইলে তো পাথরঘাটা চিকিৎসা সেবা, পাথরঘাটা চিকিৎসা।
আমার না না এটা এটা তাহলে এর বাইরে কিছু করার নাই। আমরা আমরা সরকারি চাকরি করি, সরকারি বিধিবিধানের মধ্যে আমাদের চলতে হবে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই।
আচ্ছা, ক্লিনিকগুলোর কি কাগজ নাই?
এই আপনি আমার আমার বিরুদ্ধে যখন অডিট হবে, শোনেন, আমার বিরুদ্ধে যদি অভিযোগ হয়, আমার বিরুদ্ধে যদি কোনো হয়, তখন আপনি আমার পাশে দাঁড়াবেন না, আপনি আমার পক্ষে সাক্ষী দেবেন না।
ক্লিনিকগুলো পাথর পাথরঘাটা ক্লিনিকগুলো কাগজ নাই,
ওইটা সবকিছু ব্যবস্থা হবে, এভরিথিং will be okay.
কবে নাগাদ পাবেন এটা?
আমি আমার নির্দেশনা আসুক, আমি সাথে সাথে ব্যবস্থা নেব।
কিন্তু তার আগে তো তারা অবৈধভাবে তাহলে চালাই যাবে, কিভাবে চলবে তাহলে?
না, এটা এটা প্রয়োজনীয় ব্যবস্থা, প্রয়োজনীয় ব্যবস্থা। যেভাবে সরকারি নিয়মকানুন আছে, সরকারি বিধিবিধান অনুযায়ী সবকিছু হবে।
আচ্ছা আচ্ছা,
যেভাবে আমার কাছে যদি চিঠি আসবে, আপনি এর বিরুদ্ধে ব্যবস্থা নেন, আমি ব্যবস্থা নেব।
দেখা যাচ্ছে যে এক মাস সময় লাগবে, এক মাস তো তারা
এক মাস কেন, যদি এক বছর লাগে এক বছর আসবে, it is not my headache. আমার কাছে নির্দেশনা আসবে, আপনি ব্যবস্থা নেন, আমি ব্যবস্থা নেব।
স্যার স্যার
আপনারা দেখবেন আমার কাছে নির্দেশনা আসার পর আসা সত্ত্বেও আমি ব্যবস্থা দিচ্ছি না, তখন আমাকে কোশ্চেন করবে।
স্যার আজকে শুনলাম তিনজন ক্লিনিকের দালাল ধরছেন, তাদের ব্যবস্থা নিয়েছেন কিনা?
জি, ব্যবস্থা আমি প্রথম কাম ব্যবস্থা নিই না। আমি আমি আপনাদের কাছে অ্যাপিল করছিলাম যে আমাকে একটু সুযোগ দেন, তারপর আপনারা রিপোর্ট করেন, কিন্তু আপনারা সেটা করেন নাই। তো আমার নিয়ম হচ্ছে আমি প্রথম মৌখিকভাবে সমর্থন, মৌখিকভাবে সতর্ক করবো, সেটা আমি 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 আমার এই মুহূর্তে আমার নাম মনে নেই, যাই হোক।
কাদের কাদের কোন সাংবাদিকদের রিকোয়েস্ট করছিলেন? তাহলে ওই কথাই তো আসলো, সেই সাংবাদিকদের কারণেই আজকে
আচ্ছা শোনেন ভাই, আগে বিগত দিনেরটা বাদ দেন, এখন বর্তমানটা নিয়েই করেন।
এই আকস্মিক সিদ্ধান্তে দরিদ্র ও সাধারণ রোগীরা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবেন বলে আশঙ্কা করা হচ্ছে, কারণ এখন তাদের বেসরকারি ক্লিনিকগুলোর ওপর নির্ভর করতে হবে, যেখানে চিকিৎসার খরচ অনেক বেশি।
যে পাথরঘাটা হাসপাতাল আমাদের জন্য একটি স্পর্শকাতর জায়গা, অত্যন্ত একটি সফট জায়গা আমাদের জন্য। আগে এখানে কিছু সরকারি টেস্ট ছাড়াও সিবিসি, ডেঙ্গু, আইজিজি অন এগুলো এখানে করা হতো, এগুলো বেসরকারিভাবে করা হতো। বেসরকারিভাবে মৌখিক নির্দেশনায় এখান থেকে কিট কিনে কিট ক্রয় করে তারা করতো। কিন্তু এটা নিয়ে বিভিন্ন জটিলতার সৃষ্টি হওয়ার কারণে তারা এটা বন্ধ করে দিয়েছে এবং তারা সরকারি নির্দেশনা ছাড়া এটা তারা চালু করবে না। যে কারণে পাথরঘাটা উপজেলার অনেক রুগী, অনেক যারা এটা বিগত দিনে বাইরে থেকে বারোশো তেরোশো টাকা দিয়ে টেস্ট করিয়েছে, যেটা এখানে নামমাত্র দামে তারা পেত, সেই সেবাটা তারা সরকারিভাবে অফিসিয়ালভাবে বন্ধ করে দিয়েছে। যে কারণে আজকেও দেখছেন আপনারা যে অনেক শত শত রোগী ভোগান্তির সৃষ্টি হচ্ছে, তারা বেসরকারি ডায়াগনোসিস থেকে টেস্ট করাই আনছে, যেটা আগে তারা অত্যন্ত কম মূল্যে পেত। আমরা টিএইচ সাহেবের কথা বলেছি, আমরা দাবি জানিয়েছি এই সার্ভিসটি আবারও চালু করে যেন জনগণ সুবিধা পায়, সেটির জন্য আমরা দাবি জানিয়েছি।
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সূত্রে জানা গেছে, এখানে দীর্ঘদিন ধরে বিভিন্ন ধরনের রক্ত পরীক্ষা, প্রস্রাব পরীক্ষা এবং অন্যান্য প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছিল। তবে সম্প্রতি উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা টিএইচএ ঘোষণা করেছেন যে এসব টেস্ট পরিচালনার জন্য স্বাস্থ্য অধিদপ্তরের কোনো অনুমোদন ছিল না, ফলে সকল টেস্ট কার্যক্রম বন্ধ করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
মানে ব্ল্যাকমেইল করার মতো একটা ঘটনা, এরকম একটা ভিডিও তারা তৈরি করে। আর একটা সিবিসি এখানে দেড়শো টাকা, বাইরে করায় তারা ছয়শো টাকা। একটা ইউরিনারি এখানে মাত্র বিশ টাকা, বাহিরে চারশো টাকা রেট, এখানে বিশ টাকায় তারা পাচ্ছে। আর ইয়া আপনার একটা ক্রিয়েটিনিন, যেটা কিডনি পরীক্ষা, এটা মেজর অর্গান কিডনি, কিডনি পরীক্ষাটা এখানে সিরাম ক্রিয়েটিনিন মাত্র পঞ্চাশ টাকা, বাইরে রেট হচ্ছে ছয়শো টাকা। তো তারাও এর সঙ্গে জড়িত আছে কিনা এই মোবাইল সাংবাদিকের সঙ্গে, আসলে আমি ব্যাপারটা ওইভাবে তদন্ত করতে পারিনি বা আমার কাছে পুরোপুরি কোনো ইনফরমেশন নাই।
পাথরঘাটা উপজেলা একটি প্রত্যন্ত অঞ্চল, যেখানে অধিকাংশ মানুষই দরিদ্র বা নিম্নবিত্ত। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে স্বল্প খরচে বা বিনামূল্যে টেস্ট করানোর সুযোগ থাকায় তারা উপকৃত হচ্ছিলেন। এখন টেস্ট বন্ধ হয়ে যাওয়ায় তাদের বেসরকারি ক্লিনিকগুলোতে যেতে হবে, যেখানে একই টেস্টের জন্য কয়েক গুণ বেশি টাকা গুনতে হবে। এতে অনেক রোগী আর্থিক সংকটের কারণে প্রয়োজনীয় পরীক্ষা করাতে পারবেন না, যা তাদের সুচিকিৎসার পথে বাধা হয়ে দাঁড়াবে। একজন স্থানীয় বাসিন্দা ক্ষোভ প্রকাশ করে বলেছেন, আমরা গরিব মানুষ, ডাক্তার দেখাতে এলেই প্রথমে টেস্ট লিখতে হয়। সরকারি হাসপাতালে কম খরচে টেস্ট করাতাম, এখন বন্ধ করে দেওয়ায় আমাদের রক্ত চুষে খাবে বেসরকারি ক্লিনিকগুলো।
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের টেস্ট বন্ধের সুযোগে বেসরকারি ক্লিনিকগুলোর ব্যবসা রমরমা হয়ে উঠেছে। অনেক রোগীর অভিযোগ, কিছু ডাক্তার সরকারি হাসপাতালের টেস্ট বন্ধ থাকার অজুহাতে রোগীদের বেসরকারি ক্লিনিকে রেফার করছেন এবং সেখানে উচ্চ মূল্যে টেস্ট করানো হচ্ছে। এতে সাধারণ মানুষের চিকিৎসা ব্যয় কয়েক গুণ বেড়ে যাচ্ছে। এলাকার সুশীল সমাজ ও সাধারণ জনগণ দ্রুত এই সমস্যার সমাধানের দাবি জানিয়েছেন। তাদের দাবি, সরকার অবিলম্বে পাথরঘাটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রয়োজনীয় অনুমোদন সাপেক্ষে টেস্ট কার্যক্রম পুনরায় চালু করার ব্যবস্থা গ্রহণ করুক। একই সাথে বেসরকারি ক্লিনিকগুলোর উচ্চ ফি নিয়ন্ত্রণের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা উচিত, যাতে সাধারণ মানুষ চিকিৎসা সুবিধা থেকে বঞ্চিত না হন। এই পরিস্থিতি চলতে থাকলে পাথরঘাটার সাধারণ মানুষের স্বাস্থ্যসেবা মারাত্মকভাবে ব্যাহত হবে এবং দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত মানুষের দুর্ভোগ আরও বাড়বে।
এই কথার প্রেক্ষিতে কি বোঝায়? কেউ যদি আমাকে এভাবে এসে মোবাইলটা অন করে সরাসরি আমার রুমে এসে, আমি কাজ করা অবস্থায়, অনেকগুলো রুগী বাইরে ছিল, কাজ করা অবস্থায় যদি অবস্থায় যদি আমাকে এভাবে মোবাইল ধরে,
আসলে আর্থিক কোনো লেনদেনের কোনো বিষয় স্পষ্ট করছে কিনা, বিষয়টা যদি স্পষ্ট করতেন।
না স্পষ্ট ওইভাবে আমাকে বলেনি, কিন্তু তার মানে অ্যাপ্রোচে, তার যে বডি ল্যাঙ্গুয়েজে, সেটাই আমার কাছে,
মানে আপনার হুম মানে নন অফিসিয়াল ভাবে আপনাকে হয়তো ওইভাবে সার্চ করা হয়েছে, বিষয়টা এরকম মনে হয়।
হ্যাঁ, সে আমাকে নন অফিসিয়াল ভাবে হ্যারাসমেন্ট করার চেষ্টা করছে, পরবর্তীতেও চেষ্টা করছে এবং সে অফিস বন্ধ হয়ে যাওয়ার পর সে।
হুম হুম সারা দেশের মধ্যে ডেঙ্গুর হট স্পট বলা হয় বরগুনা জেলাকে। সেই জেলারই একটি উপজেলা পাথরঘাটা। এই গুরুত্বপূর্ণ পাথরঘাটা উপজেলায় কিন্তু প্রতিদিন ডেঙ্গু সহ বিভিন্ন জ্বর এই জাতীয় রোগে আক্রান্ত হয়ে পাথরঘাটা হাসপাতালে ভর্তি হচ্ছে এবং বেশিরভাগ মানুষই হচ্ছে খেটে খাওয়া সাধারণ মানুষ, জেলে পরিবারের। এখানে দীর্ঘদিন ধরে সরকারি এই এই পাথরঘাটা হাসপাতালে সরকারিভাবে যে স্বল্প মূল্যে কম খরচে পরীক্ষা নিরীক্ষা হতো, ব্লাড টেস্ট হতো এবং ডেঙ্গু সহ মহামারী যে রোগগুলো, যে মশাবাহিত রোগগুলো, বিভিন্ন রোগের যে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হতো, সেই পরীক্ষাগুলো এখানে স্বল্প মূল্যে করতে পারতো। হঠাৎ করে এখন বর্তমানে যে টিএসএ আছেন উনি এই পরীক্ষা নিরীক্ষার সেইটি বন্ধ করে দিয়েছেন। তিনি বলছেন যেখানে সরকারি কোনো, এতদিন যে পরীক্ষা চলছিল সেটি কোনো সরকারি অনুমোদন ছিল না, তিনি সরকারি অনুমোদনের জন্য বন্ধ করে দিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, সাধারণ মানুষ কি তাহলে এই সরকারি নিয়মের মধ্যে আটকে গেল এবং খেটে খাওয়া মানুষ কি তাহলে পথে বসবে? কিভাবে চলবে তারা? এই প্রশ্নটি থেকে যায়। অমল তালুকদার, বাংলা বায়ান্ন নিউজ, পাথরঘাটা, বরগুনা।